হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা দেখাবো আপনাদেরকে গন্ধরাজ চিকেন ফ্রাই। এখানে আমরা লম্বা লম্বা করে মাংস কেটে নিয়েছি। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবু পাতা। তারপর এখানে দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর চোকলা একটুখানি। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর রস, আদা বাটা এবং রসুন বাটা। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি ডিম। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী সব কিছু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে দিয়ে দিলাম লবণ। এইখানে আমরা বিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। ওইখানে আমরা দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া, তারপরে এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, ময়দা। আমাদের বেটারটি একটু শক্ত হয়ে গিয়েছিল, তার জন্য আমরা এখানে আবারও দিয়ে দিলাম ডিম। এখন আমাদের এগুলো মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে আমরা একটি এই চুলার মধ্যে প্যান বসিয়ে দিয়েছি এবং গরম হতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমরা এখন মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এখন আমরা এগুলোকে সুন্দর করে ভেজে নামিয়ে নিব। আপনারা বাড়িতে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। আমরা আপনাদের নতুন বধূ, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আশা করি সবসময় আমাদের পাশে থাকবেন।
ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিচ্ছি। এখন পরিবেশন করে নিয়েছি। দেখুন দেখুন গাইস কত সুন্দর হয়েছে। বাই গাইস, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।